ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি কমিটি ঘোষণা করেছে। নতুন কেন্দ্রীয় কমিটিতে সাতাত্তর সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়েছে। এর মধ্যে একান্ন জন পুরুষ এবং পঁচিশ জন নারী সদস্য এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাংলাদেশের মিডিয়া জগতের একজন আইকনিক ফিগার শাহ ইফতেখার তারিককে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এইটা একটা চমৎকার পিকিং। আশ্চর্যের বিষয় হচ্ছে ছাত্র যুব বিষয়ক সম্পাদককে কিন্তু এখন পর্যন্ত তারা কাউকে নিয়োগ দিতে পারে নাই। এই রকম একটা ভ্যাকুয়াম এই জায়গায় রয়েছে। ফলে এটা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এবং সমালোচনার একটি জায়গা তৈরি হয়েছে। তাহলে কি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পদকে অ্যাডপ্ট করার জন্য, এই পদকে বিন্যাস করার জন্য কোনো দায়িত্বশীলকে খুঁজে পায় নাই, নাকি তারা আসলে কোনো কৌশলগত কারণে এই জিনিসটা এড়িয়ে গেছে, অথবা নতুন কাউকে নিয়ে আসার কোনো প্রস্তুতি হিসেবেই হয়তো তারা এই জিনিসটা খালি রেখেছে বলে মধ্যেই আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা। যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার ভিডিওর সাথে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেশ ও প্রবাস থেকে আজকের ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি অন্যতম রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশে প্রভাব বিস্তার করেছে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে অবস্থান এবং ফ্যাসিস্ট শক্তির রোষানল থেকে বাংলাদেশ থেকে মুক্ত করতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি অন্যতম রাজনৈতিক শক্তি হিসেবে ভূমিকা পালন করেছে। পরিবর্তিত এই রাজনৈতিক পরিস্থিতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিবার্ষিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। এই কেন্দ্রীয় কমিটিটি বিভিন্ন মহলে বিভিন্নভাবে আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে এবং নানামুখী বিশ্লেষণ চলছে। আজকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের এই কমিটি নিয়ে কিছু আলোকপাত করব। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে যে ইডিওলজিক্যাল একটা ভ্যাকুয়াম চলতেছে, আমি শুরু থেকেই যে কথাটি বলে আসছি, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে বাংলাদেশের তরুণ সমাজ এবং বাংলাদেশের যারা পরিবর্তনকামী নাগরিক রয়েছেন প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা ইডিওলজিক্যাল গ্যাপ রয়েছে এবং ইডিওলজিক্যাল একটা ভ্যাকুয়াম রয়েছে। ফলে এই ভ্যাকুয়ামকে এখন পর্যন্ত after hundred days of forming this new interim government, এটা কিন্তু এখন পর্যন্ত পূরণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশিত কর্মকাণ্ড এখন পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। ফলে নাগরিক সমাজে যে একটা আশার বাণী ছিল সেই জায়গায় কিন্তু এখন পর্যন্ত কোনো পলিটিক্যাল পার্টি তাদের ন্যারেটিভ উৎপাদন করতে পারে নাই। এরকম একটা প্রেক্ষিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যারা কিনা ইসলামী আদর্শকে কেন্দ্র করে বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র হিসেবে গঠন করতে চায়, তারা ইতোমধ্যেই একটি কমিটি ঘোষণা করেছে। নতুন কেন্দ্রীয় কমিটিতে সাতাত্তর সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়েছে। এর মধ্যে একান্ন জন রয়েছেন পুরুষ এবং পঁচিশ জন নারী সদস্য এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এমন একটি অবস্থানে দাঁড়িয়ে আছি যে এই জায়গায় ইতোমধ্যেই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী নির্বাচনের একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন, সেটি দুই হাজার পঁচিশের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথম দিকে। ফলে এই ধরনের একটা পজিশনে দাঁড়িয়ে আমরা যখন প্রায় বারো মাস থেকে তেরো মাসের একটা দূরত্বে দাঁড়িয়ে আছে জাতীয় নির্বাচন থেকে, এরকম একটা পরিস্থিতি কমিটি ঘোষণা করা হয়েছে। পরে এখন এরকম একটা পরিস্থিতিতে এই কমিটি কেমন হলো, এই কমিটির কার্যক্রম কীরকম হতে পারে এবং আলটিমেটলি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে বাংলাদেশের নির্বাচনী যেই রোডম্যাপ বা নির্বাচনী যেই জার্নিটি রয়েছে, নির্বাচনী যে রিলে রেসটি রয়েছে, রিলে রেসে আলটিমেটলি তাদের পারফরমেন্সের জায়গাটা কতটুকু হবে, এটা নিয়ে কিন্তু একটা বিশাল আলাপ আলোচনার জায়গা তৈরি হয়েছে। আমরা দেখেছি আসলে তেমন চমক ইসলামী আন্দোলন এইবার কমিটিতে ওইভাবে আসলে দেখায় নাই। আমরা যেই অর্থেই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দেখেছিলাম we are anticipating something different, আমরা কিছু নতুন কিছু প্রত্যাশা করেছিলাম যে তারা নতুন কিছু অ্যাডপ্ট করবে, নতুন কিছু বিষয় অ্যাডপ্ট করবে, নতুন কোনো সেক্টর নিয়ে তারা কাজ করবে। যেহেতু একটা পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি, এই জায়গায় কোনো ফ্যাসিস্ট ফোর্সেস আপাতত নাই এবং এই ভ্যাকুয়াম থেকে উত্তরণের জন্য কিন্তু প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি তাদের মতো করে ফাইট করবে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, সো এই জায়গায় দাঁড়িয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা কমিটির যে স্ট্রাকচার রয়েছে সেই জায়গায় পদবিন্যাসের যে জায়গাটা এবং নতুন কার্যক্রম সেই অর্থে অ্যাডপ্ট করে নাই, সেই অর্থে তারা নতুন কিছু দেখাতে পারে নাই, আগের একটা রিপিটেশন ছিল। তবে রিক্রুটমেন্টের ক্ষেত্রে আমরা তারুণ্যের একটা দারুণ সংমিশ্রণ দেখতে পেয়েছি। বিশেষ করে সর্বশেষ ইসলামী আন্দোলনের যে সহযোগী সংগঠনগুলো রয়েছে, ছাত্র আন্দোলনের সাবেক দায়িত্বশীলরা এবং যুব আন্দোলনের তিনজন আইকনিক ফিগারকে কিন্তু তারা এই কমিটিতে ইনক্লুড করেছে। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশের এই কমিটিতে একদম নতুনভাবে বাংলাদেশের মিডিয়া জগতের একজন আইকনিক ফিগার শাহ ইফতেখার তারিককে এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এইটা একটা চমৎকার পিকিং ছিল। আমরা সেলিব্রিটি ক্যাটাগরি থেকে আমরা দেখতে পেয়েছি যে ইসলামিক বক্তা সেলিব্রিটি থেকে দুইজনকে অ্যাড করা হয়েছে। এছাড়াও অন্যান্য জায়গায় আগের মতোই রয়েছে অনেকটা। আমরা আসলে এখন একটু কমিটির বিষয়টা নিয়ে আরেকটু যদি ডিটেইলস আমরা কথা বলি, সেই জায়গায় আসলে কি কি বিষয় চলে আসতে চায়। বিশেষ করে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যে কিছু অপরচুনিটিস এবং চ্যালেঞ্জেস রয়েছে, চ্যালেঞ্জেস মোকাবেলায় আরও কিছু দারুণ বিষয় এই জায়গায় অ্যাড থাকতে পারতো। বিশেষ করে আমরা দেখতে পেয়েছি তাদের যেই ডিপার্টমেন্টগুলো রয়েছে, ডিপার্টমেন্ট ভিত্তিক যেই তালিকায় রয়েছে, এই তালিকাগুলোতে আমরা দেখতে পেয়েছি সাংগঠনিক সম্পাদক, প্রচার এবং দাওয়া বিভাগ, দফতর, অর্থ ও প্রকাশনা বিভাগ, প্রশিক্ষণ, মহিলা ও পরিবার কল্যাণ, ত্রাণ ও সমাজ কল্যাণ, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক, এছাড়াও কৃষি, শিক্ষা, সংস্কৃতি, আইন, মানবাধিকার, শিল্প ও বাণিজ্য, কৃষি ও শ্রম, বিজ্ঞান ও প্রযুক্তি, তথ্য ও গবেষণা, আন্তর্জাতিক প্রবাসী কল্যাণ, মুক্তিযুদ্ধ, সংখ্যালঘু, পরিবেশ ও স্বাস্থ্য, এই বিভাগগুলোকে সেক্টর ওয়াইজ কাজের জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে খুবই আশ্চর্যের বিষয় হচ্ছে ছাত্র যুব বিষয়ক সম্পাদককে কিন্তু এখন পর্যন্ত তারা কাউকে নিয়োগ দিতে পারে নাই। এই রকম একটা ভ্যাকুয়াম এই জায়গায় রয়েছে। ফলে এটা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এবং সমালোচনার একটি জায়গা তৈরি হয়েছে। তাহলে কি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পদকে অ্যাডপ্ট করার জন্য, এই পদকে বিন্যাস করার জন্য কোনো দায়িত্বশীলকে খুঁজে পায় নাই, নাকি তারা আসলে কোনো কৌশলগত কারণে এই জিনিসটা এড়িয়ে গেছে, অথবা নতুন কাউকে নিয়ে আসার কোনো প্রস্তুতি হিসেবেই হয়তো তারা এই জিনিসটা খালি রেখেছে বলে মনে হয়। এছাড়াও একটা পলিটিক্যাল নিউ ল্যান্ডস্কেপে যখন আমরা দাঁড়িয়ে আছি, তখন স্ট্র্যাটেজিক মুভ হিসেবে চমৎকার কিছু মুভ ইসলামী আন্দোলন বাংলাদেশ করতে পারতো এবং হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই কাজগুলো করবে। বিশেষ করে বাংলাদেশের যখন নির্বাচনী বৈতরণী চলেছে, আমরা যখন দাঁড়িয়ে আছি প্রায় বারো থেকে তেরো মাস বা চোদ্দ মাসের মতো একটি সময়ের প্রেক্ষাপটে যখন আমরা দূরে দাঁড়িয়ে আছি, তখন তাদের যেই প্যাটার্ন এবং তাদের যেই কর্মপদ্ধতি, এই পদ্ধতিটা আসলে কীরকম হবে আমরা দেখেছি। সাঁইত্রিশ বছর যাবৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের কার্যক্রম পরিচালনা করছে। তবে এরকম একটা পরিস্থিতিতে ইসলামী আন্দোলন বর্তমানে উপনীত হয়েছে যেটি ইতোপূর্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো ওইভাবে উপনীত হয়নি। বিশেষ করে যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো কালেই কোনো ক্ষমতাসীন পার্টির লেজ হিসেবে কখনো যুক্ত হয়নি এবং তারা ওই অর্থে, তারা যেই অর্থে কথা বলে যে ক্ষমতার রাজনীতি, তারা ইডিওলজিক্যাল যেই বেসমেন্টে কাজ করে, ফলে ক্ষমতার রাজনীতিকে তারা একটা নেগেটিভ ন্যারেটিভ হিসেবে বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি আলাপের জায়গায় এসেছে। তবে আমরা দেখতে পেয়েছি যে বিগত কয়েক বছর যাবৎ তাদের আলাপ আলোচনা এবং চিন্তার জায়গায় অনেক পরিবর্তন এসেছে। তারা এখন কাউন্টার ন্যারেটিভ উৎপাদনের মাধ্যমে তারা পাওয়ার স্ট্যাবলিশিং এর যে জায়গাটা, বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যে ন্যারেটিভ, এই জায়গায় কাজ করতে চায় বিধায়ী আমরা দেখেছি বিগত আমলে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে তাদের একটা অবস্থান ছিল এবং সেই জায়গায় ভালো একটা পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি। তো সবকিছু মিলে আমরা যখন কল্পনা করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সুদূর প্রসারী ল্যান্ডস্কেপ নিয়ে কথা বলতেছে, কাজ করতেছে, এই জায়গায় এই মুহূর্তে আসলে তাদের কার্যক্রম কি হওয়া উচিত বা কীরকম হবে, এটা নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা চলছে নানান জায়গায় নানান মুহূর্তে, এবং চায়ের কাপ থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে টং স্টেশন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ফলে ছায়া সংসদের যে শ্যাডো ক্যাবিনেটের যেই ধারণাটি রয়েছে আমাদের, যেহেতু নির্বাচনী রাজনীতির মাধ্যমে একটা পার্লামেন্টারিয়ান গভর্নমেন্ট বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশের রাজনীতিতে এইটাই একটা স্ট্যান্ডার্ড হিসেবে সরকার পরিচালনা করে। তো সেই জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু এই ট্র্যাডিশনাল ওয়েতেই বাংলাদেশে কাজ করতেছে এবং রাজনীতির একটা মঞ্চে পারফর্ম করতেছে, ফলে তাদের রাজনীতি দিয়েও একটা শ্যাডো ক্যাবিনেট বা একটা ছায়া সংসদের মতো করে তারা যদি তাদের কার্যক্রমকে পরিচালনা করে এবং আর এন ডি করার মাধ্যমে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের যে জায়গাগুলো রয়েছে এই জায়গায় আরও বেশি ইম্প্যাক্টফুল কাজ নিয়ে আসতে পারে, তাহলে নির্বাচনের আগে আশা করা যায় তরুণদের যে একটা বড় ইনক্লুশন রয়েছে, বিশেষ করে বর্তমান এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক যে চাহিদা রয়েছে এই চাহিদাগুলোতে কিন্তু বাংলাদেশের আগামী নির্বাচনের লাইফলাইন তৈরি করে দেবে ইউথরা, এবং এই ইউথদের পার্সেন্টেজও কিন্তু একটা বড় পার্সেন্টেজ হিসেবে এই ইলেকটোরাল সিস্টেমে যুক্ত হচ্ছে, যারা এখন পর্যন্ত বিগত ফ্যাসিস্ট আমলে তিনটি নির্বাচনে কোনো ধরনের ভোটাধিকার তারা প্রয়োগ করতে পারে নাই। ফলে এইটা কিন্তু একটা বড় চেঞ্জ হিসেবে যুক্ত হবে। এই জায়গায় আরও মোটা পরিসরে, বড় পরিসরে তারা কিন্তু কাজ করার একটা জায়গা ছিল, পলিসি রিসার্চের একটা জায়গা ছিল, এই জায়গাটায় তারা হয়তো আরও বেশি কাজ করবে। বিশেষ করে বাংলাদেশে যে আনএমপ্লয়মেন্ট সেক্টর রয়েছে, কর্মসংস্থানের জায়গা রয়েছে, আমরা কমিটিতে এই জাতীয় কার্যক্রমের একটা অংশ দেখলে হয়তো আরও বেশি আশান্বিত হতাম যে কর্মসংস্থান নিয়ে ইসলামী আন্দোলনের স্পেশাল কোনো কাজ রয়েছে কিনা। যদিও ছাত্র যুব বিষয়ক যে পদটি রয়েছে এই পদটি এখন পর্যন্ত কিন্তু ফিল আপ হয়নি। ফলে এই এই যে কর্মসংস্থান, এইটাকে নিয়ে কারা কোন ডিপার্টমেন্ট থেকে কাজ করা হবে এইটাও একটা বড় জায়গা। এছাড়াও তরুণ নেতৃত্বের প্রতি যেই বর্তমান গ্যাপ রয়েছে, বিশেষ করে এসডিজি যেটা রয়েছে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, যে সতেরোটি মার্কার রয়েছে, এই মার্কার নিয়েও কিন্তু বর্তমান সরকারের প্রতি বিশেষ করে জাতিসংঘের যে একটা মাত্রা রয়েছে সেই জায়গায়ও কিন্তু আগামী নির্বাচনে এই এসডিজি মূল্যায়নের একটি বড় জায়গা থাকবে। এছাড়াও এই বর্তমান রাজনীতিতে আমি আরেকটা বিষয়কে এই জায়গায় দেখলে আমার কাছে ভালো লাগতো, সেটি হচ্ছে যেহেতু আগামীর এই দিনগুলো বা এই কমিটি যেহেতু নির্বাচনকে ঘিরে কাজ করবে, স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন খুব গুরুত্বপূর্ণ, ফলে নির্বাচন বিষয়ক একটা ডিপার্টমেন্টকে যদি এই জায়গায় ইনক্লুড করা হতো, এটা আরও দারুণভাবে কাজ করার একটা জায়গা পেত বলে আমি মনে করি। এছাড়াও স্থানীয় সরকার ডিপার্টমেন্ট একটি খুব সিগনিফিক্যান্ট ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টকেও এই জায়গায় অ্যাড করলে একটা কাজের, বিশেষ করে তৃণমূল এবং বাংলাদেশের স্থানীয় সরকার ডিপার্টমেন্টের আন্ডারে যে কাজগুলো হয় সেই জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশের রিসার্চের জায়গাগুলো এবং তৃণমূলকে ইনক্লুড করার যে একটা বড় মাধ্যম রয়েছে, সেই মাধ্যমে কিন্তু তারা কাজ করতে পারতো বলে আমি মনে করি। এছাড়াও উন্নয়ন বিষয়ক যেই ডিপার্টমেন্টটি রয়েছে, ডেভেলপমেন্ট, যেহেতু এসডিজি একটা ডেভেলপমেন্ট গোল নিয়ে কাজ করতেছে, বাংলাদেশ যেহেতু এখন পর্যন্ত এলএসডি যেটা যে লিস্ট ডেভেলপমেন্ট গোল এই কান্ট্রিতে যেহেতু যুক্ত হয়েছে এবং মধ্য আয়ের দেশে উপনীত হয়েছে, ফলে উন্নয়ন একটি বড় মার্কার এবং উন্নয়ন নিয়ে কাজ করার, ডেভেলপমেন্ট নিয়ে কাজ করার এই জায়গায় কোনো বড় ডিপার্টমেন্টকে আমরা কিন্তু দেখতে পাইনি। ফলে আগামী নির্বাচনের আগে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমি মনে করি। এছাড়াও সমাজসেবা, দারিদ্র্য বিমোচন, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা যে ডিপার্টমেন্টগুলো আচর রয়েছে সেই ডিপার্টমেন্টগুলোর আন্ডারে আর এন ডি, প্রত্যেকটি ডিপার্টমেন্টের আন্ডারে যদি এ ধরনের একটি সেল থাকে, এটা একটা গুরুত্বপূর্ণ মুভ হবে এবং তারা পলিসি রিসার্চ ইউনিটের আন্ডারে যদি তারা কাজ করার একটা সুযোগ তৈরি করে, তাহলে প্রত্যেকটি ডিপার্টমেন্ট একটা স্বয়ংক্রিয় ডিপার্টমেন্ট হিসেবে এই জায়গায় নতুন কিছু অ্যাড করার একটি জায়গা তৈরি হবে বলে আমি মনে করি। এছাড়াও আমি আমার কাছে আরেকটি অসঙ্গতি দৃষ্টিগত হয়েছে, সেটি হচ্ছে সংখ্যালঘু সম্পাদক নামে একজন দায়িত্বশীলকে অ্যাসাইন করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্র গঠনের যে ন্যারেটিভ দিয়ে বাংলাদেশের রাজনীতি করতেছে, সেই জায়গায় এই কমিটির মধ্যে সংখ্যালঘু পদ এটা একটু দৃষ্টিকটু। ফলে সংখ্যালঘুদেরকে ভিন্ন চোখে দেখার, নাগরিক হিসেবে না দেখার যে একটা চিন্তা, সেই চিন্তাটা কিন্তু এই জায়গায় পরিষ্কারভাবে দৃশ্যমান হচ্ছে। ফলে এইটা কিন্তু একটা নতুন ডিভাইড অ্যান্ড পার্ট হিসেবে যুক্ত হওয়ার, এটা বিভাজিত করার একটা পলিসি হিসেবে বা পন্থা হিসেবে দেখার সুযোগ রয়েছে। ফলে আমি মনে করি এই সংখ্যালঘু ডিপার্টমেন্টটাকে আরেকটি চমৎকার নামে সংজ্ঞায়িত করা যেত এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যেহেতু বর্তমান ভারতের মিডিয়াগুলো প্রপাগান্ডা উৎপাদন এবং পরিবেশন করার বিভিন্ন পায়তারা চালাচ্ছে, এই জায়গায় আমরা এটাকে সম্প্রীতি ও সংহতি সম্পাদক বা এই জাতীয় আরও দারুণ কিছু নামের মধ্য দিয়ে আমরা কিন্তু এই ডিপার্টমেন্টটাকে হাইলাইট করতে পারতাম, কিন্তু এটাকে সংখ্যালঘু পদ হিসেবে দেওয়া হয়েছে। ফলে বাইফার্কেশনের যেটি জায়গা, সেই জায়গাটা কিন্তু রয়েই গেল। ফলে আমি মনে করি এই জায়গাগুলোতে ইসলামী আন্দোলন কাজ করবে বলে আমি মনে করি। এছাড়াও পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং পুনর্গঠনের যে একটি জায়গা রয়েছে, ইসলামী আন্দোলন এটা ভালোভাবেই ইন্টারনালি করে থাকে এবং আশা করি জনগণকে সম্পৃক্ত করার জন্য জনগণের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে একটা কানেকশন, কানেকটিভিটি, এইটাকে আরও মজবুত করার জন্য আগামী নির্বাচনের আগে অন্যান্য পার্টিগুলোর সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের আন্তঃরাজনৈতিক যে একটা সম্প্রীতি, এই জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে, বাংলাদেশের যে ভোটার রয়েছে, বাংলাদেশের যারা জনগণ রয়েছে, তারা আরও নতুন কিছু দেখতে চায় বলে আমি মনে করি। এছাড়াও বাংলাদেশের ভোট ইউনিটে যেহেতু নারীদের percentage more than fifty percent, ফলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু নারীদের একটা বড় অংশ ইলেকট্রাল পার্সেন্ট হিসেবে কাউন্ট হয় এবং তারা কিন্তু একটা বড় পার্ট হিসেবে যুক্ত থাকে। ফলে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রকৃত অর্থেই এই নারীদের উন্নয়ন এবং নেতৃত্বের বিকাশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কার্যক্রমগুলো পরিচালনা করতেছে, এটাকে নতুনভাবে দেখার একটা সুযোগ রয়েছে আমি মনে করি। এছাড়াও আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিজেদের অবস্থান পরিষ্কার করা এবং রাজনৈতিক যে গোল রয়েছে, রাজনৈতিক যে লাইফ লাইন রয়েছে, এই লাইফ লাইনটিকে আরও পরিষ্কারভাবে আন্তর্জাতিক বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহলে ডেটা ওয়াইজ এবং ডিজিটাল মাধ্যম সহ প্রত্যেকটি জায়গায় নাগরিকরা যেই যেই প্ল্যাটফর্মে ডিজিটাল মাধ্যমে কাজ করতেছে, মিডিয়াতে কাজ করতেছে, যারা সেগ্রিগেটেড হচ্ছে, এই প্রত্যেকটি জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি তাদের ন্যারেটিভ উৎপাদন এবং পরিবেশন করার সেই স্ট্র্যাটেজিগুলো ফলো করে, আশা করা যায় একটা নিউ পলিটিক্যাল ল্যান্ডস্কেপে ইসলামী আন্দোলন বাংলাদেশ যুক্ত হবে এবং তারা যে একটা অ্যাসপিরেশন তৈরি করেছিল সেই অ্যাসপিরেশনের জায়গায় দারুণভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিবেশিত হবে বলে আমি মনে করি। ফলে দেখা যাচ্ছে যে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে আসলে তারা কতটুকু পারফর্ম করতে পারে এবং তারা কতটুকু পরিকল্পনার মাধ্যমে একটা পরিবর্তিত রাজনীতির যেই ভ্যাকুয়াম তৈরি হয়েছে, এই ভ্যাকুয়ামকে কতটুকু তারা পূরণ করতে পারে, এটি তরুণ সমাজ এবং বাংলাদেশের নাগরিক সমাজের একটি বড় দৃষ্টিপাত এবং দৃষ্টির জায়গা রয়েছে। আশা করি এই জিনিসগুলো ইসলামী আন্দোলন বাংলাদেশ ভালোভাবেই তারা মূল্যায়ন করবে এবং জনগণের ভাষাকে তারা রাজনীতিতে রূপান্তর করবে এবং জনগণের ভাষাকে পুঁজি করেই বাংলাদেশের রাজনীতির নতুন ডাইমেনশন পরিবর্তিত হবে বলে আমি মনে করি। আজকের ভিডিওতে যারা এই পর্যন্ত যুক্ত ছিলেন সকলকে কৃতজ্ঞতা এবং পরবর্তী ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।